আমার এই ছোট্ট পিচ্চিকে নিয়ে প্রতিদিন ইফতার বানাতে গিয়ে কতবার যে রান্নাঘর থেকে আমার বাইরে বের হয়ে আসতে হয় রান্নাবান্না বাদ রেখে, সেটা একমাত্র যাদের ঘরে এইরকম একটা দুষ্টু আছে তারাই রিলেট করতে পারবে, আর কেউ পারবে না। যাই হোক, ও কিছু কিছু ফল আছে যে ফলগুলো খেতেই চায় না, তার মধ্যে অন্যতম হলো এই তরমুজ। কিন্তু এবার যে কি হয়েছে ওর, ও বাজারে যতবার গেছে দেখছে যে আম্মু ওটা খাবো, ওটা খাবো, ওটা খাবো, তো নিয়ে আসছে। ওই যে এক টুকরো কেটে দিলাম, ওর উপর থেকে দুই কামড় খাইছে, তারপরে আর খায়নি, মানে একটা বাহানা আর কি। আর তারপরে ইফতার যখন তৈরি করতে যাব তার আগেই সে কোলে নাও, কোলে নাও, কোলে নাও করছে। তো আগেই ওকে একটা পেয়ারা কেটে দিলাম। এবার বললাম তুমি মোটু দেখো, ফ্যান চালাই দিচ্ছি, বসো। বাস একটু সময়ের জন্য তাকে শান্ত রাখার চেষ্টা, এর ভিতরে যতটা কাজ আগানো যায় আর কি। তো অল্প একটু ডাল ভিজায় রাখছিলাম, সেটা দিয়ে পেঁয়াজু করব। আর চিড়েটাও আগে থাকতে ভালো করে ধুয়ে ভিজায় রাখলাম। আর এবার নিছি হচ্ছে বেসন, চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, আর একটু অবশ্য কড়া করেও ভাজতে হয়, তাইলে অনেকক্ষণ মুচমুচে থাকে। তারপরে ভালো করে মেখে নিলাম। এবার হচ্ছে বেগুনিটা প্রথমে ভেজে নিব। তার জন্য যেই বেগুনটা কাটছি মাঝ বরাবর, গোড়ায় গলদ, বেগুনে লাগছে পোকা, তো তার ভিতরতে বাদ দিয়ে বাদ দিয়ে লম্বা লম্বা করে কেটে আমি হচ্ছে লবণ পানিতে ভিজিয়ে রাখছি। এই ফাঁকে পেঁয়াজটা কেটে নেব, ততক্ষণ ওটা ভেজানো থাক। আর এই যে আজকে পেঁয়াজ কাটতে যেও যে কী হচ্ছে, খালি হাত পিছলে যাচ্ছে। তারপরে একে একে সবগুলো বেগুনি ভেজে নিব। আমি বেশি একটা করিনি, আট থেকে দশ পিস করছিলাম। তারপরে আবার হচ্ছে ভাবলাম যে আরও তো করতে হবে। তারপরে যে অর্ধেকটা বেগুন ছিল সেটার মাঝ বরাবর কাটছি, সেটা হচ্ছে লম্বা লম্বি করে ভাজিনি, সেটা আর ভিডিও করা হয়নি। ভাবলাম যে ইফতার যখন বানাচ্ছি, বাসায় যেহেতু আসছি, তখন হচ্ছে পাশে দুই ঘরে দেওয়া যাক, সেই জন্য। তারপরে একটা আইটেম বানাবো ভাবলাম, যে যেহেতু দিচ্ছি তো একটা স্পেশাল আইটেম বানাই, সেজন্য ফালুদা বানানোর জন্য সাবুদানা প্রথমে বিশ মিনিট ভিজায় রাখছিলাম, তারপরে সেদ্ধ করে নিছি। তারপরে দুধের ভিতরে দেড় চামচ চিনি দিছি, এক পোয়ার একটু বেশি দুধ। তারপরে বলক উঠলে কাস্টার্ড পাউডার সেটা হচ্ছে দিয়ে নিছি। এবার ঘন হয়ে যাবে। এবার ফ্রিজে রেখে দিছিলাম আধা ঘন্টা মতো, একদম গরমটাই ডিপে রেখে দিছিলাম। এবার ঠান্ডা হওয়ার পরে যে সাবুদানাটা পানি ঝরিয়ে রাখছিলাম সেটা মিক্স করে নিছি। তারপরে এই যে রেডি করার প্রসেসটা দেখাতে পারিনি, এত দেরি হয়ে যাচ্ছিল সেই জন্য।
আর হচ্ছে সবগুলো রেডি হয়ে গেছে। ওপর থেকে আইসক্রিম দিয়ে নিছিলাম, আর এই যে আঙুর, আপেল আর হচ্ছে কলা দিছিলাম। তো খাওয়ার সময় মনে পড়ছে ইফতারের সময় যে আমি তো ভিডিও করিনি সাবুদানার ফালুদার, কি আর করা। তারপরে আমি ভিডিও করছি যে আমার মেয়ে বলছে আমাকেও করো, আমাকেও করো, পাগলি।